নমস্কার আমি হলাম রানী চ্যাটার্জি আপনাদের স্বাগত জানাই ক্রাইম চক্রের নতুন একটা এপিসোডে নতুন একটা গল্প নিয়ে ওহো আজকে তো দারুণ লাগছে তোমাকে কি করছো কি কেউ দেখতে পাবে তো হ্যাঁ তো দেখতে দাও না এখন নিজের বউকেও কি লুকিয়ে লুকিয়ে ভালোবাসতে হবে নাকি তুমি নিজের হাতে আমায় খাইয়ে দাও আগে তুমিও না আরে যদি এত লজ্জা পাও তাহলে আমাদের ছোট ছোট বাচ্চা কি করে হবে রিকি আছে রিকি এখন ঘুমোচ্ছে আর ওর উঠতে দেরি আছে আরও চলে এলেই বা কি ও নিজেই জানতে পারবে যে ওর দাদা ওর বৌদিকে কতটা ভালোবাসে আর এমনিতেও এর পরে তো ওরই পালা বিয়ে করে একটা সুন্দর ভাইয়ের বউ তো আনতে হবে তোমার জন্য ভাইয়ের বউয়ের সৌন্দর্য নিয়ে তোমার বেশ ইন্টারেস্ট আরে না না আমার সব ইন্টারেস্ট তোমার প্রতি শুধু তুমি আমায় পাত্তাই দাও না তা নিয়ে নাও পাত্তা আচ্ছা আড়তি উঠে গিয়েছ নাকি আমি মনে ভুল সময়ে এসে গেছি দাদা ঠিক আছে আরে না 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 এদিকে চল ব্রেকফাস্ট করব হাই কি বানিয়েছো বৌদি আ বাটার ব্রেড চা নিয়া সরছো না না আমি চা খাবো না আরে তুমি লজ্জা পাচ্ছো কেন আমি কি এখন বাচ্চা নাকি আমার একটা গার্লফ্রেন্ড আছে রিকি নিজের বৌদি সঙ্গে এরকম মজা কেউ করে দাদা এই বাড়িতে সব থেকে ছোট তো আমি যদি আমি আর কি ঠাট্টা না করি তাহলে আর কে করবে একটা কাজ করো তোমরা দুজনে না আমাকে একটা সুন্দর ভাইপো আর একটা মিষ্টি ভাইজি দিয়ে দাও তাহলে আমারও মন পড়ে থাকবে তাই না তার আগে আমি তোমার বউ আনার ব্যবস্থাটা করে নি তা কবে দেখা করাচ্ছ আমাদের সঙ্গে আরে বৌদি আমি তো কবে থেকে অপেক্ষা করে আছি তোমরা বলো কবে দেখা করবে ভিকি সোহান আর রিনার একটা খুশি পরিবার একটা ছোট্ট জগৎ যেখানে তিনজন একসঙ্গে মিলেমিশে থাকে সোহান আর রিনার বিয়ের কয়েক বছরই হয়েছে আর এখন সোহান আর রিনা মিলে ভিকির বউকে বাড়ি আনার জন্য তর্জোর করছিল ভিকি সীমা নামের একটি মেয়েকে ভীষণ ভালোবাসত আরও খুব তাড়াতাড়ি দাদা বৌদির সঙ্গে সীমার আলাপ করিয়ে নিজেদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টায় ছিল ও শুধু অপেক্ষায় ছিল যে ওর দাদা বৌদের নিজে থেকে এই টপিক নিয়ে কথা বলুক আর সেই সুযোগটা সে পেয়ে যায় তোমাদের মেয়েদের না কিছুই বোঝা যায় না জানো তো যদি মেকআপটা তোলারই হয় তাহলে মেকআপ করো কেন সুন্দর দেখার জন্য তুমি তো আগেই এতটাই সুন্দরী আমার চোখ দিয়ে তো দেখো আচ্ছা এই ব্যাপার দেখাও কি তোমার তোমার চোখ দিয়ে ভালোবাসা দেখা থামো তুমি তোমার ছেলেরা না সব বিষয় একই রকম সুন্দরী মেয়ে পেতে না পেতেই রোম্যান্স শুরু আরে আমি তো তোমাকে মহিলার আসল অনুভূতি অনুভব করাচ্ছিলাম হ্যাঁ হ্যাঁ অনেক হয়েছে তোমার অজুহাত জানা আছে আমার এটা বলো যে দাদা বৌদির সঙ্গে কবে আলাপ করাচ্ছো শেড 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 আমি তো ভুলেই গেছিলাম দাদার বৌদি কালকে তোমার সাথে দেখা করার কথা বলছিলো তাই কালকে সন্ধেবেলা তুমি রেডি থাকবে আমি তোমাকে পিক করতে আসবো পাশেরই একটা ক্যাফেতে আর আমরা চারজন চা খেতে খেতে গল্প করব। আর এটা তুমি আমাকে কবে জানাতে শুনি কাল ক্যাফে যাওয়ার সময় তুমি তো সবই জানো আমি যখন তোমার সাথে থাকি না আমি সব কিছু ভুলে যাই আচ্ছা হুম কতক্ষণ সময় লাগাচ্ছে দেখো তো একবার ফোন করে দেখো না কোথায় আছে ফোনও তো তুলছে না ও সীমা আরে একটু তাড়াতাড়ি করো না এই মেয়েদেরকে না সত্যিই বোঝা যায় না কত টাইম লাগায় তারপর দাদাও বারবার ফোন করে যাচ্ছে এবার তুললেই আমাকে বকবে সীমা আরে তাড়াতাড়ি কো না দাদা বৌদি ওয়েট করে আছে ফোনের পর ফোন করে যাচ্ছে হ্যাঁ বাবা যাচ্ছে হয়ে গেছে চলো চলো এই দেখো এসে গেছে এসো এসো ভালো থাকো বেঁচে থাকো বসো বসো দুটো চা দেবেন কত সংস্কারী আর সুন্দর মেয়ে খুঁজেছে আমাদের বিকি কারোর নজর না লেগে যায় বা বৌদি এখনো বিয়ে হলো না তুমি আমাকে ভুলে গেলে শুধু ওর প্রশংসা আমার প্রশংসা কে করবে কেউ না ওকে দেখে মনে হচ্ছে বাঁদুরের গলায় মুক্তোর মালা রাধা তুমিও না নাও নাও চা খাও ওয়েটার একি গায় খুব কড়া এখানকার চা এবি কড়া চট করে নি আইতো আমিও একটু খে দেখি রে তো তো অনেক ভেরাইটি আছে তবে একা আর কারshad Nemo বলতো ইডিয়ট এটা ওই ছেলেটা বলেছিলাম না আমাকে ফলো করে আর বিরক্ত করে খুব তো আরে আরে কি কি তোমরা মেয়েদের সামনে হিরো সাজছিস এই যা বেরো এখান থেকে মনে রাখবি তোকে ছাড়বো না আমি চল যা না হলে কিন্তু তোকে মেরে ফেলবো ঠিক আছে শান্ত শান্ত এসো বসো শান্ত অনেক সময় সমাজে কিছু অসামাজিক তত্ত্ব সাধারণ আর সহজ সরল লোকেদের জীবন অতিষ্ঠ করে তোলে আমরা যতই মহিলাদের সম্মানের কথা বলি না কেন কিন্তু আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে প্রতিটা মহিলা তাদের গোটা জীবনে কোনো না কোনোভাবে কোনো পাগল প্রেমিক বা এরকম অসামাজিক তত্ত্বের দ্বারা কখনো না কখনও বিরক্ত হতে হয়েছে সে কাউকে জানাক বা না জানাক রাজের সীমাকে প্রায় ফলো করত তার পাশাপাশি ও ভিকির ওপরও নজর রেখেছিল আসুন দেখি হ্যাঁ ভাই ওই শালা আমার আইটেমটাকে আটকে রেখেছে আমি খুব ভালোবাসি ওকে ভাই কিন্তু ও তো আমাকে এন্ট্রি নিতেই দিচ্ছে না আরে ওই শালা শয়তান আমাকে সবার সামনে চল মেরেছে ভাই ওর একটা ব্যবস্থা করতেই হবে আমার ওই মেয়েটাকে চাই আমার বিছানায় ভাই আর কোন ভালোবাসা নয় ওর অহংকার আমি ভেঙে গুড়িয়ে দেব রিনা তুমি একটা কাজ করো যতদিনে রিকির বিয়ের কথাবার্তা এগিয়ে যাবে হয়তো তখন তুমি আর বাপের বাড়ি যাওয়ার সময় পাবে না আর হ্যাঁ বাপের বাড়িতে কিন্তু রিকির বিয়ের কথা সবাইকে জানাবে আর ওদের বলবে যে সবাই যেন সময় মতো এখানে চলে আসে আর তাছাড়া আমাদের এখানে কেই বা আছে ঠিক আছে আমি বাপের বাড়ি যাওয়ার জন্য রেডি হ্যাঁ দেখুন কি হয়ে গেল স্যার আমার দেখি আপনি পিছিয়ে যান স্যার পেটে দাঁড়ালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে শরীরে কোনো স্ট্রাগলের চিহ্ন নেই যখন ওনার খুন হয় তখন আপনি কোথায় ছিলেন আমি আমার বউকে তুলে দিতে স্টেশনে গেছিলাম দেখুন বডিটাকে পোস্টমর্টমে পাঠিয়ে ওর ডিটেলস টা বের করুন দেখুন আপনি ভেঙে পড়বেন না আপনার ভাইয়ের খুব তাড়াতাড়ি রিনাকে স্টেশনে ছাড়তে গিয়েছিল জাতীয় বাপের বাড়ি গিয়ে ভিকি আর সীমার বিয়ের জন্য সবাইকে ইনভাইট করতে পারে যেখানে বিয়ের সানাই বাজার কথা ছিল সেখানেই শোকের ছায়া নেমে আসে কি হয়েছিল ভিকির সঙ্গে আর সোহন রিনাকে স্টেশনে না ছেড়ে এখানে কেন চলে এসেছিল সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ সব কিছু জানতে পেরে যায় মূল অপরাধীকে সেটাও জানতে পেরে যায় এবার পুলিশ সেই অপরাধীকে হাতে নাতে ধরার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে যায় কাজ হয়ে গেছে ঠিক আছে শিকির দেখা হচ্ছে স্যারকে ফ্যাক্স করে দাও ফার্স্ট স্যার রিকির পোস্টমর্টম রিপোর্ট ধারালো অস্ত্র দিয়ে পেটে আঘাত করা হয়েছে স্যার হত্যাকারী নিশ্চয়ই রিকির উপরে রাগ ছিল হুম একটা কাজ করুন উইকের কল ডিটেলস বের করুন চেক করে দেখুন আশেপাশে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল কিনা তার ফুটেজ বের করুন ফার্স্ট স্যার হ্যাঁ বলুন ওকে আমরা আসছি বলুন আপনি আমাদের কেন ডেকেছেন স্যার আসলে হয়েছে কি এনার পরিচয় স্যার ওর নাম সীমা রিকির বাগদত্তা আপনাদের পরিবারে এই কজনই আছেন না স্যার স্যার আমার স্ত্রী রিনাও আছে কিন্তু স্যার ও রিকির বিয়ের প্রস্তুতি নেওয়ার জন্য নিজের বাপের বাড়িতে গেছে আর তখনই স্যার এই দুর্ঘটনা ঘটলো স্যার কিছুদিনের মধ্যেও চলে আসবে এখানে সোহম বাবু আপনি আমাদের এটা বলুন যে আপনার ভাইয়ের সঙ্গে কোনো শত্রুতা বা ঝামেলা ছিল কারো হ্যাঁ স্যার সীমা স্যারকে বলো সীমা দেবী প্লিজ বলুন দেখুন আপনার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই পুলিশে আপনাকে প্রোটেকশন দেবে স্যার একটা ছেলে আছে রাজেশ ও প্রায়ই আমাকে ফলো করতো স্টক করত আরব উইকিকে একদম পছন্দ করত না রিসেন্টলি একটা ক্যাফেতে ওদের মধ্যে মারামারি হয় আরপ উইকিকে প্রাণে মেরে দেওয়ার হুমকিও দেয় আর আর তার পরে এসব হয়ে যায় হুম এ রাজেশকে খুঁজে বের করো তুলে আনো ওকে স্যার সীমা আর সোহানের বয়ান রেকর্ড করে পুলিশ ভিকির মার্ডারের প্রাইম সাসপেক্ট রাজেশকে খুঁজতে শুরু করে দেয় রাজেশ বিষয়টা জানত যে পুলিশ তাকে খুঁজছে সেজন্য সে তার মোবাইল বন্ধ করে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল কিন্তু পুলিশ তাদের গোপন সূত্রে আর খোঁচরদের টিমকে অ্যাক্টিভ করে রাজেশের ঠিকানা খুঁজে বের করে ফেলে আর একটা টিম পাঠায় রাজেশকে অ্যারেস্ট করে আনার জন্য তার সাথে সোহান আর সীমাকে পুলিশ প্রোটেকশনও প্রোভাইড করে আরে তুমি ভয় পেও না এই কম্বলটা তোমাকে ঢাকা দেওয়ার জন্যই আনলাম আমি এই বাড়িতে তুমি সুরক্ষিত আর বাইরে পুলিশ কনস্টেবলের প্রোটেকশনও আছে আর কালকে রিনাও চলে আসবে ফলে এই বাড়িতে তুমি সম্পূর্ণ সেফ ভালো করে ঘুমো হ্যাঁ পাগল প্রেমিক ভালোবাসায় এত অন্ধ হয়ে গেছিল যে খুনই করে ফেললি আমি কাকে খুন করেছি দেখুন নয় আমার ভালোবাসা আমার থেকে কেড়ে নিয়েছে ও সেই জন্য তুই প্রতিশোধ নিতে সুযোগ বুঝে ওকে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিস যাতে তুই সীমাকে পেতে পারিস আমি আর সীমাকে ভালোবাসি না স্যার ওকে আমি ঘৃণা করি ইচ্ছে করে ওকে গলা টিপে মেরে ফেলি ঠিক রিকির মতোই আমি আমি ওকে খুন করিনি স্যার সব খুনি পুলিশকে একই কথা বলে যে সে কোনো অপরাধ করেনি যখন পুলিশের মার শুরু হয় তখন তোতা পাখির মতো বলতে শুরু করে আপনি মানুষ স্যার এই জীবনে আমি এত কষ্ট পেয়েছি আপনি আর কি কষ্ট দেবেন স্যার আমার মনে হচ্ছে ওর মাথা খারাপ কোর্টে ওকে রিমান্ডে নেওয়ার রিকোয়েস্ট করি তবেই এ মুখ খুলবে হুম এর বিরুদ্ধে সঠিক প্রমাণ জোগাড় করুন ততক্ষণ ওকে ওয়ার্ম আপ করুন স্যার স্যার আমি কিছু করি স্যার স্যার পুলিশ রাজেশকে গ্রেফতার তো করেছিল কিন্তু রাজেশ তার দোষ স্বীকার করছিল না আর পুলিশের কাছে কোনো পোক্ত প্রমাণও ছিল না যাতে পুলিশ কোর্টে রাজেশকে দোষী সাব্যস্ত করতে পারে মার্ডার ওয়েপেন কোথাও খুঁজে পাওয়া যায়নি আর না কোনো এমন প্রমাণ যাতে পুলিশ রাজেশকে বেশিক্ষণ লক আপে আটকে রাখতে পারবে পুলিশ এটা পর্যন্ত জানত না যে এই খুনে রাজেশ একাই ছিল নাকি তার সঙ্গে অন্য কেউ ছিল আর যতটা আমরা দেখলাম যে সীমাও কারোর সঙ্গে ফোনে কথা বলছিল এই কাজটা কি সীমা রাজেশের হতে পারে তাই হলে তার কারণ কি থাকতে পারে আমাদের থেকে কেড়ে নিল কেন এটা একবার আপনি দেখুন কি এটা এই দেখুন স্যার আমাদের এখনই কোনো অ্যাকশন নিতে হবে বাকি লোকেশন ডিটেলসে বের করুন আর এই ওর বাড়ির সিকিউরিটি টাইট করুন কেউ যেন বাড়ি থেকে বেরোতে না পারে পুলিশ যখন জোর কদমে তল্লাশি করা শুরু করলো তখন মার্ডার এরিয়ার আশপাশ থেকে পুলিশ একটা সিসিটিভি ফুটেজ হাতে পায় আর সেই সিসিটিভি ফুটেজ পুলিশকে এই কেসটা অন্য অ্যাঙ্গেল থেকে দেখতে বাধ্য করে আর পুলিশ কল ডিটেলসের পাশাপাশি মোবাইল লোকেশনে ডিটেলস বের করে এখন এই কেস পুলিশের কাছে জলের মতো ক্রিস্টাল ক্লিয়ার ছিল যেটা জানার ছিল সেটা হলো খুনের কারণ আপনারাও হয়তো ভাবছেন যে এই খুনি কে হতে পারে আর কেন করলো ভিকি কে খুন এই প্রশ্নগুলো নিশ্চয়ই মনে যাচ্ছে তাহলে চলুন দেখে নেওয়া যাক তো সোহমবাবু আপনি আমাকে এটা বলুন আপনার ভাইকে আপনি কেন মেরেছেন স্যার কেমন কথা বলছেন আপনি আমি নিজের ভাইকে কেন মারব কারণ জানার জন্যই তো আপনাকে এখানে ডেকেছি না হলে আপনি খুনি এটা প্রমাণ করার জন্য উপযুক্ত প্রমাণ আছে আমাদের কাছে স্যার কি আছে কাছে আপনার বাড়ির পাশে সিসিটিভি ফুটেজে আমরা আপনাকে আর আপনার ওয়াইফকে স্টেশন যেতে দেখেছি তারপর আপনাকে ফিরেও আসতে দেখেছি যদি আপনি স্টেশনে যেতেন অন্তত কুড়ি মিনিট তো লাগতোই তারপর আমরা স্টেশনের ফুটেজ বের করলাম তখন আপনার ওয়াইফকে একা দেখতে পাওয়া যায় কারণ মার্ডারের সময় আপনার ফোনের লোকেশন আপনার বাড়িতেই দেখাচ্ছে আর কিছু জানতে চান না স্যার তাহলে বলুন বলুন কারণ ও আমার বউয়ের সঙ্গে রাত কাটাতো স্যার বৌদি তোমার সাথে থাকলে যে আনন্দ হয় না সেটা সীমার সাথে থাকলেও হয় না আমাকেও তোমার দাদা সেই খুশিটা দিতে পারে না যেটা তুমি দাও সত্যি একটা ভাই যাকে আমি নিজের ছেলের মতো বড় করেছি যখন আমার বউয়ের সঙ্গে এক বিছানায় দেখলাম তখন তখন আর থাকতে পারলাম না স্যার সেদিন আমি কন্ট্রোল করে নিয়েছিলাম স্যার কিন্তু এই বিশ্বাসঘাতকতা আমি সহ্য করতে পারছিলাম না আর সেজন্য নিজের বউকে বাপের বাড়ি পাঠানোর নাটক করলাম আমি এটা দেখাতে যে সব কিছু নর্মাল আছে কিন্তু এই জিনিসটা বারবার আমার মাথায় আসছিল স্যার আমি আর থাকতে পারলাম না আর আমার খুন হয়ে গেল স্যার দেখুন আপনার মানসিক পরিস্থিতি বুঝতে পারছি কিন্তু তার মানে এটা নয় যে আপনি অপরাধ করার অধিকার পেয়ে যাবেন আইনের সম্মতি কোনোভাবেই দেয় না সোহান যখন নিজের ভাইকে নিজের স্ত্রীর সঙ্গে একই বিছানায় দেখে তখনও নিজেকে কন্ট্রোল করতে পারে না যে ভাইকে এত ভালোবেসে বড় করেছিল তাকে নির্মমভাবে হত্যা করে রিনা আর ভিকির যৌবনের লালসা একটা হাসি খুশি পরিবারকে ধ্বংস করে দেয় কিন্তু অন্যদিকে সোহানও নিজেকে সামলে রিনার থেকে আলাদা হয়ে বিষয়টা এগিয়ে যাওয়ার হাত থেকে আটকাতে পারত কিন্তু কথায় বলে না বিনাশকালে বিপরীত বুদ্ধি আমি রানী চ্যাটার্জি আপনাদের জানাচ্ছি বিদায় আবার দেখা হবে ক্রাইম চক্রের নতুন একটা এপিসোডে নতুন গল্প সঙ্গে নিয়ে ততক্ষণ সতর্ক থাকুন সুরক্ষিত থাকুন আর ক্রাইম চক্র দেখতে থাকুন জয় হিন্দ